আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাইলেন যে একজন লোককে পিটানো হচ্ছে এবং তাকে আপনার স্যান্ডেলের জুতা পিটানো জুতা পিটা হচ্ছে আর কি, যেটাকে বলা হয় জুতা পিটা। তো আসলে এটা কেন? এটা হচ্ছে ঘটনা ঘটছে হচ্ছে আপনার নাগরপুর বনগ্রাম মসজিদের ইমাম সাহেবের সাথে বেয়াদবি করার কারণে এলাকাবাসীর জুতা পিটা। সঠিক বিচার করেছে আলহামদুলিল্লাহ। সবাই এই ভিডিও থেকে শিক্ষা নিতে পারেন। আপনার এলাকায় যদি এমন ঘটনা ঘটে তো চোখ বুজে মুখ বন্ধ করে বসে না থেকে সম্মিলিত প্রতিবাদে প্রতিবাদ করবেন এবং জুতা পেটা করতে করতে পুরো এলাকা ঘোরাবেন। ইনশাল্লাহ বেয়াদবরা সব সোজা হয়ে যাবে। দেখেন, আমাদের বাংলাদেশে বিভিন্ন মসজিদে ইমাম সাহেবদের তেমন গুরুত্ব দেওয়া হয় না। মসজিদের কমিটিতে যারা আছে সুদখোর, ঘুষখোর, বিভিন্ন নেতা কোয়ালিটির লোকজন যারা আছে, যারা ইমাম সাহেবকে বেশি একটা গোনে না, ওই মর্যাদাও দেয় না, সম্মানও দেয় না। এবং দেখা যায় যে বিভিন্ন সময় ইমাম সাহেবের সিদ্ধান্তের উপরে তারা মন্তব্য করে, কথাবার্তা বলে, তর্ক করে, তার সঙ্গে বিয়াদবি করে। এ ধরনের অনেক আচরণ আমরা বিভিন্ন সময় দেখতে পাই। এমনকি বিভিন্ন চেলাপেরা, ছাগলের তিন নম্বর নেতারাও ইমাম সাহেবকে মারধর করে, বিভিন্ন ধরনের এই ধরনের ঘটনা ঘটে। তো এখন যেহেতু পাঁচই আগস্টের পরে আমাদের এই নতুন বাংলাদেশে আমরা বৈষম্য দেখতে চাই না, আমরা ইমাম সাহেবদের যথাযথ মর্যাদা দেখতে চাই। নমা ইমাম সাহেবের হবে সমাজের নেতা, সমাজের নেতা, মসজিদের ইমাম হবে, মসজিদেরও নেতা হবে, সমাজেরও নেতা হবে। এই ধরনের ইমাম সাহেবদেরকে আমরা দেখতে চাই। এবং আর সমাজে এই ধরনের কিছু উচ্ছৃঙ্খল, কিছু বেয়াদব ছাগলের তিন নম্বর বাচ্চা যারা আছে, যারা এতদিন ইমাম সাহেবদের সাথে বেয়াদবি করে এসেছে এবং এমনকি বিভিন্ন সময় ওয়াজ মাহফিলে এবং স্থানীয় মসজিদ মাহফিলগুলোতে যারা এতদিন বাধা দিয়ে এসেছে, মসজিদের ইমাম সাহেবদেরকে আপনার বিভিন্ন রকমের হেনস্থা করে এসেছে, বিভিন্ন সময় বেয়াদবি করেছে, এই ধরনের লোকজন যদি কখন ইমাম সাহেবদের সঙ্গে বেয়াদবি করে তাহলে তাদের পরিণতি কী হবে, অথবা তাদেরকে সম্মিলিতভাবে এলাকাবাসী আপনারা ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। তবে আপনারা এখান থেকে শিক্ষা গ্রহণ করুন, ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।